একটি প্রাচীন রাজ্য, যেখানে রাজা ছিলেন ন্যায়পরায়ণ ও দয়ালু, কিন্তু তার রাজ্যের একটি পাহাড়ের গুহায় লুকানো রয়েছে অভিশপ্ত অমূল্য মণিমুক্তা। যদি কেউ লোভ করে সেই অভিশপ্ত মণিমুক্তা নিয়ে নেয়, তাহলে তার জীবন এবং পুরো রাজ্যের ভাগ্য পড়ে যেতে পারে বিপদের মুখে। একটি ভুল পদক্ষেপে রাজ্যের ভবিষ্যৎ ঝুঁকিতে পড়বে। কিন্তু দেখা যায় এই ভুল পদক্ষেপটি নিয়ে নেয় সেই রাজ্যেরই দুষ্টু লোভী রানী। সে ওই অভিশপ্ত মণিমুক্তার লোভে পড়ে যায় আর রাজ্যের এই বিপর্যয় থামাতে এগিয়ে আসে লিজা ও সুফিয়া নামের সাধারণ দুই বোন, আর তাদের সাথে যুক্ত হয় রাজ্যের দুই রাজপুত্র। এখন প্রশ্ন হল, তারা কি পারবে সেই দুষ্টু লোভী রানীকে থামাতে? জানতে হলে দেখতে থাকুন ভিডিওটি শেষ মুহূর্ত পর্যন্ত। আশা করছি এই দুঃসাহসিক অ্যাডভেঞ্চারে ভরা গল্পটি আপনাদের অনেক ভালো লাগবে। তো আর কথা না বাড়িয়ে চলুন গল্পটি শুরু করা যাক। আজ থেকে অনেক অনেক বছর আগে জার্মানিতে এক রাজা বাস করতেন। তিনি ছিলেন অনেক ভদ্র ও দয়ালু একজন রাজা, যিনি প্রজাদের সুখে দুঃখে সবসময় পাশে থাকতেন। তার শাসনামলে রাজ্যের সবাই সুখে শান্তিতেই বসবাস করত। সে রাজ্যের মানুষের আয়ের প্রধান উৎস ছিল ফোয়ারা থেকে লবণ উত্তোলন করে তা বিক্রি করা। লবণ অন্য রাজ্যের কাছে বিক্রি করে রাজা অনেক রাজত্ব পেতেন। এতে করে প্রজারা সবাই সুখে শান্তিতেই থাকত। রাজ্যে কোনো ধরনের অভাব দেখা দিত না। এক কথায় বলতে গেলে রাজ্যের সবাই খুব সুখে শান্তিতেই বাস করছিল। কিন্তু একটি সমস্যা হচ্ছিল, দিন দিন রাজার বয়স বাড়ছিল। বয়সের ভারে তিনি খুবই ক্লান্ত হয়ে পড়েছিলেন। অন্যদিকে সেই রাজ্যে প্রচুর পরিমাণে মণিমুক্তা এবং রত্ন পাওয়া যেত। রাজ্যে এই মণিমুক্তার বিশাল একটি খনি ছিল। রাজা সবসময় একটি বিষয় নিয়ে চিন্তিত থাকতেন, তার মৃত্যুর পর এসব মণিমুক্তা যদি কারো হাতে চলে যায় তাহলে রাজ্যের জন্য খুব বড় বিপদ হবে। তাই তিনি সবসময় নিরাপত্তার বিষয়ে ভাবতেন। যদি তিনি জীবিত অবস্থায় মণিমুক্তাগুলো নিরাপদে রেখে যেতে না পারেন, তবে অন্যরা সব দখল করে নেবে। সবচেয়ে মজার বিষয় ছিল, যেখান থেকে মণিমুক্তা সংগ্রহ করা হতো ঠিক সেখান থেকে লবণ উত্তোলন করা হতো। অর্থাৎ লবণ ও মণিমুক্তার খনি একই জায়গায় ছিল। এরপর রাজা একটি বুদ্ধি বের করলেন। তিনি মণিমুক্তা সংগ্রহের জন্য তার একজন বিশ্বাসযোগ্য লোককে নির্বাচন করলেন। তিনি তাকে নির্দেশ দিলেন তার মৃত্যুর আগে সেই খনির দরজা চিরতরেই বন্ধ করে দিতে হবে, যাতে কেউ মণিমুক্তা নিতে না পারে এবং কোনো অসাধু ব্যক্তি সেটা দখল করতে না পারে। সেই শ্রমিকের নাম ছিল ড্যানিয়েল। ড্যানিয়েল রাজার কথা মতো দিনরাত এক করে মণিমুক্তা সংগ্রহের কাজে লেগে পড়ে। ড্যানিয়েলের দুইটি সুন্দরী মেয়ে ছিল, একজনের নাম লিজা আর অন্যজনের নাম সুফিয়া। তারা দুই বোন প্রায়ই ড্যানিয়েলের জন্য খাবার নিয়ে এসে খনিতে আসত। লিজা ছিল খুবই চঞ্চল স্বভাবের। সে সুফিয়াকে বলে, আমি গ্রামের লোকজনের কাছে শুনেছি এই খনিতে নাকি প্রচুর পরিমাণে মণিমুক্তা পাওয়া যায়, তাই বাবা রাজার নির্দেশে খনির দরজা চিরতরেই বন্ধ করে দিচ্ছে। তখন তার বোন সুফিয়া তাকে সাবধান করে বলে, এসব কথা বলো না, এসব মণিমুক্তা অভিশপ্ত, যেগুলো নেবে তার জীবনে ভয়ঙ্কর বিপদ নেমে আসবে। শুধু তার জীবনেই নয়, পুরো রাজ্যের জন্য বড় বিপদ ডেকে আনবে। কিন্তু লিজা তার বোনের কোনো কথাই শোনে না। একসময় ঘুরে ফিরে শেষেই গুপ্তধনের ভাণ্ডারের কাছে পৌঁছে যায়। এতগুলো মণিমুক্তা চোখের সামনে দেখে তার ভীষণ লোভ জাগে। ঠিক তখনই সুফিয়া সেখানে এসে উপস্থিত হয়। সে লিজাকে বলে, তুমি এখানে এসে বড় ভুল করেছ, চলো আমরা বাবাকে খাবার দিয়ে তাড়াতাড়ি এখান থেকে চলে যাই। কিন্তু লিজার মনে তখনও সেই গুপ্তধনের লোভ গেঁথে বসে আছে। সে মনে মনে ভাবে, যদি আমরা এত সব মণিমুক্তা পেয়ে যাই তাহলে আমাদের আর কখনো কোনো অভাব থাকবে না। এরপর তারা দুই বোন বাবার কাছে খাবার নিয়ে সেখান থেকে ফিরে যায়। এর পরের দৃশ্যে দেখা যায় সুফিয়া সেই খনি থেকে লবণ সংগ্রহ করে ফেরার সময় দেখতে পায় একটা যুবক হরিণের দিকে তীর তাক করে ধরে আছে। আসলে সেই যুবক হল রাজার প্রথম স্ত্রীর সন্তান রাজকুমার মাইকেল। হরিণটির প্রতি তার অনেক মায়া হয়, তাই সে রাজকুমারের লক্ষ্য ভ্রষ্ট করে হরিণটিকে সেখান থেকে তাড়িয়ে দেয়। এটা দেখে রাজকুমার অনেক রেগে যায়। রাজকুমার রেগে বলে, তুমি জানো আমি কে? তুমি আমার লক্ষ্য ভ্রষ্ট করলে কেন? তখন সুফিয়া বলে, তুমি কে এটা জেনে আমার কোনো কাজ নেই। তুমি একটি নিরীহ প্রাণীকে শিকার করতে চেয়েছিলে, তাই আমি তাকে সেখান থেকে তাড়িয়ে দিয়েছি। এরপর রাজকুমার রেগে সুফিয়াকে ধরার জন্য তাকে তাড়া করতে থাকে। সুফিয়া পেছনের দিকে দৌড়াতে থাকে। এই অঞ্চলটি ছিল সুফিয়ার আগে থেকে পরিচিত, তাই সে খুব সহজেই সেখান থেকে পালিয়ে যেতে পারে। এক পর্যায়ে রাজকুমার তাড়া করতে গিয়ে নদীতে পড়ে যায়। তখন সেখানে আমরা রাজার দ্বিতীয় স্ত্রী ও তার পুত্র ডেভিডকে দেখতে পাই। ডেভিড তখন সেখানে আসে এবং হেসে বলে, তুমি সাধারণ একটি মেয়েকে ধরতে পারলে না, আর তুমি কিনা আমার বাবার মৃত্যুর পর এই রাজ্যের দায়িত্ব নিতে চাও? তুমি সাধারণ একটি মেয়েকেই ধরতে পারো না, তাহলে এত বড় রাজ্য কিভাবে চালাবে? একথা শুনে মাইকেল অনেক রেগে যায়। সে যখন রেগে ডেভিডকে কিছু করতে যাবে, তখন সেখানে থাকা রাজ্যের সেনাপতি তাদের দুজনকে থামিয়ে বলে, তোমরা হচ্ছে এই রাজ্যের আগামী দিনের ভবিষ্যৎ। তোমাদের উপরই এই রাজ্যের ভবিষ্যৎ নির্ভর করছে। তোমরা যদি এভাবে নিজেদের মধ্যে মারামারি করো, তাহলে প্রজারা কোথায় যাবে? সেনাপতির এ কথায় তারা দুজন শান্ত হয় এবং যে যার কাজে চলে যায়। সেদিন রাতে খাবার সময় লিজা তার বাবাকে সেই লবণের খনি সম্পর্কে জিজ্ঞেস করে, বাবা, সেখানে সত্যি কি মহামূল্যবান মণিমুক্তা আছে? তখন তার বাবা জবাবে বলেন, হ্যাঁ, সেখানে অনেক মহামূল্যবান মণিমুক্তা আছে, তবে সেগুলো অভিশপ্ত। কেউ যদি সেগুলো চুরি করার কথা একবার চিন্তা করে, তাহলে তার জীবনে অন্ধকার নেমে আসবে। শুধু তার জীবনে নয়, পুরো রাজ্যেই ভয়ঙ্কর বিপদ নেমে আসবে। রাতের খাবার শেষে তারা দুই বোন যখন ঘুমাতে যাবে, তখন সুফিয়া তাকে জিজ্ঞেস করে, তুমি কি কোনোভাবে খনি থেকে মণিমুক্তা নেওয়ার কথা ভাবছ?
কিন্তু লিজা তার কথার কোনো জবাব দেয় না। তখন সুফিয়া আবারও তাকে সাবধান করে দিয়ে বলে, তুমি যদি এমন কিছু চিন্তা করে থাকো তাহলে সবকিছু ভুলে যাও। আমাদের লোভ করা উচিত না। সৃষ্টিকর্তা আমাদের যা দিয়েছেন তাতেই আমাদের সন্তুষ্ট থাকা উচিত। কিন্তু লিজার মনে ছিল অন্য কিছু। সে মনে মনে ভাবছিল, আমি যদি একবার সেই খনি থেকে একটি মুক্তা নিয়ে আসতে পারি তাহলে আমাদের আর কোনো অভাব থাকবে না, আমরা বাকি জীবন অনেক সুখে শান্তিতে কাটাতে পারব। অন্যদিকে আমাদের রাজপ্রাসাদ দেখানো হয়, যেখানে রাজার অবস্থা খুবই ভয়াবহ। তার শরীর দিন দিন খারাপ হয়ে যাচ্ছে। রাজা তখন তার দুই ছেলেকে ডেকে বলে, আমি সারা জীবন আমার প্রজাদের কথা ভেবে রাজ্য শাসন করেছি। আমার মৃত্যুর পর তোমরাও প্রজাদের সুখে দুঃখে সবসময় পাশে থাকবে, কখনো তাদের ওপর কোনো অত্যাচার করবে না। তখন মাইকেল রাজাকে জিজ্ঞেস করে, আপনার মৃত্যুর পর কে হবে রাজ্যের পরবর্তী রাজা? রাজা তখন বলে, সবকিছু নিয়মমাফিক হবে, তবে আমার মৃত্যুর পর মীরা হবে এই রাজ্যের রানী এবং সে তোমাদের দুজনের মধ্যে যাকে যোগ্য মনে করবে সেই হবে রাজ্যের পরবর্তী রাজা। এখানে উল্লেখ করে দিচ্ছি, রাজার দ্বিতীয় স্ত্রী মীরা ছিল অসম্ভব লোভী ও স্বার্থপর মহিলা। সে সবসময় রাজ্যের সিংহাসনে বসার স্বপ্ন দেখত। এরপর দুই রাজকুমার রাজার কক্ষ থেকে বের হওয়ার পর তারা নিজেদের ক্ষমতা নিয়ে তর্ক শুরু করে। তখন মীরা সেনাপতিকে বলে, তুমি যদি আমার হয়ে কাজ করো তাহলে আমি তোমাকে অনেক স্বর্ণমুদ্রা দিব। কিন্তু সেনাপতি ছিল রাজ্যের প্রতি শত নিষ্ঠাবান, তাই সে রানীর কথায় রাজি হয় না। এরপর দেখা যায় সুফিয়া ঘুমিয়ে পড়লে লিজা সেখান থেকে একা একা সেই খনির উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। এরপর সে যখন খনির ভেতরে ঢোকে সেখানে সে অনেকগুলো মণিমুক্তা দেখতে পায়। চোখের সামনে এতগুলো মণিমুক্তা দেখে লিজা হতভম্ব হয়ে যায়। মাঝরাতে সুফিয়ার ঘুম ভেঙে গেলে সে লিজাকে বিছানায় দেখতে না পেয়ে তার বাবাকে ডাকতে থাকে। এরপর সুফিয়া আর তার বাবা মিলে পুরো গ্রামে লিজাকে খুঁজতে থাকে, কিন্তু কোথাও তাকে খুঁজে পায় না। তখন সুফিয়ার মনে পড়ে ওই খনি সম্পর্কে লিজার আগ্রহের কথা। সে তখন তার বাবাকে বলে, লিজা বারবার ওই খনি সম্পর্কে বলছিল, সে নিশ্চয়ই সেখানে গিয়েছে। তখন তারা দুজন লিজার খোঁজে সেই গুহার ভেতরে যায়, কিন্তু সে গুহার মুখ ততক্ষণে পাথর দিয়ে বন্ধ হয়ে গিয়েছে। আর গুহার বাইরে তারা সেই খনির সবচেয়ে বড় একটি লাল রঙের মুক্তা দেখতে পায়। তখন আর তাদের বুঝতে বাকি থাকে না যে লিজা মণিমুক্তার লোভে এখানে এসেছিল। এরপর তারা যখন বাইরে বের হয় তখন তারা সেই গুহার সামনে একটি নেকড়েকে দেখতে পায়। নেকড়েটি একদৃষ্টিতে তাদের দিকে তাকিয়েছিল। এরপর তারা যখন বাড়ি ফিরছিল তখন অনেক মানুষকে রাজপ্রাসাদের দিকে যেতে দেখে। তখন তারা সেখান থেকে জানতে পারে রাজা আর বেঁচে নেই, তিনি কিছুক্ষণ আগে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। এরপর সুফিয়া আর তার বাবা রাজপ্রাসাদে যায়। সেখানে গিয়ে তারা দেখতে পায় সিংহাসনে মীরা বসে আছে। তারা তখন মীরাকে সব ঘটনা খুলে বলে এবং সুফিয়া সেই গুহার মধ্যে পাওয়া মূল্যবান রত্নটি মীরাকে দেয়। মীরা রত্নটি পেয়ে খুব খুশি হয়। তখন সুফিয়ার বাবা জানায়, তারা যখন গুহা থেকে বের হয় তখন সেই গুহার সামনে তারা একটি নেকড়েকে দেখতে পায়।
তিনি আরও জানান, ওই খনি থেকে কেউ যদি লোভের বশবর্তী হয়ে মূল্যবান রত্নগুলো বের করার চেষ্টা করে, তাহলে অভিশাপে পুরো রাজ্য ধ্বংস হয়ে যাবে। কিন্তু রানী মীরা ছিল অত্যন্ত লোভী মহিলা। রত্নটি হাতে পেয়ে তার লোভ আরও বেড়ে যায়। সে যেভাবেই হোক ওই খনির সব রত্ন নিজের করে পাওয়ার ইচ্ছা পোষণ করে। এরপর রানী সেখান থেকে বের হয়ে রাজকুমারদের দেখতে পায়। তখন সে তাদের ডেকে বলে, তোমাদের বাবা মৃত্যুর আগে আমাকে রাজ্যের দায়িত্ব দিয়ে গিয়েছেন এবং তোমাদের মধ্যে যোগ্য একজনকে এই রাজ্যের ভবিষ্যৎ রাজা নির্বাচন করতে বলেছেন। তাই আমি তোমাদের যোগ্যতা যাচাই করার জন্য একটি কাজ দিব। ওই গুহার সামনে একটি নেকড়ে আছে। তোমাদের মধ্যে যে আগে সেই নেকড়েটিকে ধরে আমার কাছে নিয়ে আসবে, সেই হবে এই রাজ্যের ভবিষ্যৎ রাজা। এ কথা শোনা মাত্র রাজকুমাররা নেকড়েটিকে ধরতে বেরিয়ে পড়ে। কিন্তু এটা ছিল মীরার এক চাল। মীরা তখন মন্ত্রীকে ডেকে বলে, আমি রাজকুমারদের সেই নেকড়েটি ধরতে পাঠিয়েছি, তুমি এমন ব্যবস্থা করো যেন তারা কেউ আর জীবিত ফিরে আসতে না পারে। তুমি যদি এই কাজটি করতে পারো, তাহলে আমি তোমাকে এ রাজ্যের সেনাপতি বানিয়ে দিব। মন্ত্রীও ছিল রানীর মতোই অত্যন্ত লোভী প্রকৃতির, তাই সে রানীর প্রস্তাবে রাজি হয় এবং রাজকুমারদের পিছু নেয়। রাজকুমাররা কিছুদূর যাওয়ার পর সিদ্ধান্ত নেয় তারা দুজন আলাদা হয়ে নেকড়েটিকে খুঁজবে। এদিকে গোপনে গোপনে মন্ত্রী তাদের উপর নজর রাখছিল। একসময় ডেভিড সেই নেকড়েটিকে খুঁজে পায়। ডেভিড ছিল তার বাবার মতোই খুব নরম মনের মানুষ, তাই সে নেকড়েটিকে না মেরে তার কাছে গিয়ে শরীরে হাত বোলাতে থাকে। ঠিক তখনই মাইকেল সেখানে চলে আসে। মাইকেল ডেভিডকে উদ্দেশ্য করে বলে, তুমি ওখান থেকে সরে যাও, আমি নেকড়েটিকে মেরে নিয়ে যাব, আর আমি হব রাজ্যের রাজা। ডেভিড তখন বলে, এই নেকড়েটি খুবই নিরীহ প্রকৃতির, একে মেরে আমাদের কোনো লাভ নেই, আর আমি বেঁচে থাকতে তোমাকে কিছুতেই এই নেকড়েটিকে মারতে দিব না। মাইকেল তখন বলে, তুমি যদি সামনে থেকে না সরে যাও, আমি তোমাকে তীর মেরে দিব। কিন্তু ডেভিড ছিল নাসর বান্দা, সে নেকড়েটির সামনে পথ আটকে দাঁড়িয়ে থাকে। তখন মাইকেল রেগে গিয়ে তার দিকে তীর ছোড়ে, আর তীরটি গিয়ে ডেভিডের পায়ে লাগে। এরপর মাইকেল চিৎকার করে বলে, তোমার যদি এত সাহস থাকে তবে এসো আমার সঙ্গে লড়াই করো। এরপর দুই রাজকুমারের মধ্যে শুরু হয় এক ভয়ঙ্কর লড়াই, আর এই সুযোগে নেকড়েটি সেখান থেকে পালিয়ে যায় এবং লুকিয়ে তাদের লড়াই দেখতে থাকে। এদিকে মন্ত্রী সবকিছু দেখছিল। লড়াইয়ের এক পর্যায়ে ডেভিড বরফে ঢাকা এক লেকের মধ্যে পড়ে যেতে থাকে। মাইকেল তার হাত ধরে টেনে তুলতে চেষ্টা করে, কিন্তু সে ব্যর্থ হয় আর ডেভিড সেই লেকে পড়ে যায়। এরপর মাইকেল মন খারাপ করে সেখান থেকে চলে যেতে থাকে। পথে তার সঙ্গে মন্ত্রীর দেখা হয়। মন্ত্রী তখন তাকে বলে, এটা তুমি কি করলে? তোমার ভাইকে তুমি নিজ হাতে মেরে ফেললে, এখন তুমি কিভাবে রাজ্যে ফিরে যাবে? এ কথা যদি তোমার সৎমা জানতে পারে তাহলে তোমাকে নির্ঘাত ফাঁসিতে ঝুলিয়ে মারবে। এখন তোমার হাতে দুইটি উপায় আছে, হয় তুমি রাজ্যে ফিরে গিয়ে ফাঁসিতে ঝুলে মরো, নয়তো এখান থেকে অনেক দূরে কোথাও চলে যাও, আর কখনো রাজ্যে ফিরে এসো না। এখন সিদ্ধান্ত তোমার হাতে, তুমি কি করবে? তোমার সৎমায়ের হাতে মরবে, না বাকি জীবন এই রাজ্য থেকে পালিয়ে বাঁচবে? মাইকেল তখন মন্ত্রীর দেওয়া দ্বিতীয় পথটি বেছে নেয় এবং সেখান থেকে পালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। আর সবকিছু সেই নেকড়েটি গোপনে লুকিয়ে দেখছিল। এরপর সেই দুষ্টু মন্ত্রী রাজকুমারদের ঘোড়া ও তরবারি নিয়ে রাজপ্রাসাদে ফিরে যায়। এরপর দুষ্টু মন্ত্রী মীরাকে গিয়ে বলে, ওই দুজন রাজকুমার নিজেদের মধ্যে লড়াই করতে গিয়ে সেই বরফের লেকে পড়ে দুজনেই মারা গিয়েছে। মন্ত্রীর কাছ থেকে এই খবর শোনার পর মীরা অনেক খুশি হয় এবং সে সেনাপতির কাছ থেকে ব্যাজ খুলে নিয়ে সেটা মন্ত্রীকে পরিয়ে দেয় এবং মন্ত্রীকে নতুন সেনাপতির দায়িত্ব দেয়। এরপর রানী নতুন মন্ত্রীকে পুরো রাজ্যে যত লবণ আছে সবগুলো সংগ্রহ করে তা রাজকোষে জমা করার নির্দেশ দেন। রানীর এই ঘোষণার পর পুরো রাজ্য হইচইয়ে কেঁপে ওঠে। তখন সুফিয়ার বাবা এই অন্যায়ের প্রতিবাদ করলে রানী তাকে সহ বেশ কয়েকজনকে কারাগারে বন্দী করার নির্দেশ দেন। এরপর মীরা সে গুহায় পাওয়া মূল্যবান রত্নটি তার মুকুটে যোগ করে একটি সুন্দর বড় মুকুট বানিয়ে তিনি সিংহাসনে বসেন। একসময় পুরো রাজ্যে লবণের অভাব দেখা দেয়, কোথাও আর বিন্দুমাত্র লবণ অবশিষ্ট থাকে না। তখন রানী নতুন মন্ত্রীকে আদেশ দেন রাজ্যের প্রত্যেকটি বাড়ি থেকে লবণ সংগ্রহ করে নিয়ে আসতে। কেউ যদি লবণ দিতে অস্বীকার করে তাকে মেরে ফেলে হলেও লবণ নিয়ে আসবে। রানীর এমন অত্যাচারের মাত্রা দিন দিন বৃদ্ধি পাওয়ায় গ্রামের লোকজন সেই রাজ্য ছেড়ে অন্য রাজ্যে পালিয়ে যেতে শুরু করে। এদিকে রানীর রাজকোষের অবস্থাও দিন দিন খারাপ হয়ে যায়। একসময় পুরো রাজকোষ খালি হয়ে যায়। তখন রানী আবার নতুন মন্ত্রীকে আদেশ দেন রাজ্যের যেখান থেকে যে সম্পদ পাওয়া যায় সবকিছু তুলে নিয়ে রাজকোষে জমা করতে। রানীর এই আদেশ পেয়ে মন্ত্রী রাজ্যের প্রত্যেক প্রজার বাড়িতে লুটতরাজ শুরু করে দেয়। যে বাড়িতে যা পায় সেটাই নিয়ে আসতে থাকে। একদিন সে মন্ত্রী সুফিয়ার বাড়িতেও আক্রমণ করে লুটতরাজ করতে আসে। সুফিয়া তখন বাইরে ছিল। সে যখন ফিরে এসে তার বাড়ির এই অবস্থা দেখে তখন সে মন্ত্রীকে বাধা দিতে এগোলে মন্ত্রী তাকে হুমকি দিয়ে বলে, তুমি যদি আমাদের কাজে বাধা দাও তাহলে তোমার বাবার মতো তোমাকেও আমরা জেলে ভরতে বাধ্য হব। এরপর তারা সুফিয়াদের বাড়ির সবকিছু লুটতরাজ করে নিয়ে যায়। সুফিয়া বাড়ির ভেতরে ঢুকলে শুধু তার গাধাটা পায়, আর বাকি সবকিছু মন্ত্রী ও তার লোকেরা নিয়ে গিয়েছে। ঘরে কোনো খাবারও অবশিষ্ট ছিল না। তাই সুফিয়া তখন সেই গাধাকে খাবার খাওয়ানোর একটি উপায় খুঁজতে ব্যস্ত থাকে। ঠিক তখনই উপর থেকে মাইকেল দড়ি বেয়ে নিচে নেমে আসে। মাইকেলকে দেখে সুফিয়া অনেক অবাক হয়। মাইকেল পরিচয় দিলে সুফিয়া তাকে চিনে ফেলে। তারপর মাইকেল সুফিয়াকে রাজ্যের পুরো অবস্থা খুলে বলে। রাজ্যে এখন ভয়াবহ হাহাকার চলছে, কোথাও খাবার নেই, লবণ নেই। মানুষ এখন ঘরবাড়ি ছেড়ে এই রাজ্য থেকে অন্য কোনো জায়গায় চলে যাচ্ছে। মাইকেল তখন বলে, আমি তোমাকে লবণ দিব, তবে আমার একটি শর্ত আছে। এর বিনিময়ে তোমাকে আমার খাবার দিতে হবে এবং তোমার বাড়িতে আমাকে থাকতে দিতে হবে। মাইকেলের এই শর্তে সুফিয়া রাজি হয়।
তখন সুফিয়া জিজ্ঞেস করে, তুমি কিভাবে লবণ দেবে আর তুমি এত লবণ কোথায় বা কিভাবে পাবে? মাইকেল বলে, তুমি এই ঝর্ণার পানি মুখে দিয়ে দেখো, সেটা একটু নোনতা। এই ঝর্ণার পানি আসলে ওই খনির ভেতর থেকে আসছে আর সেখান থেকে লবণ পানির সঙ্গে মিশে নোনা হচ্ছে। আমরা একটি বিশেষ পদ্ধতিতে এই পানি থেকে লবণ আলাদা করব। এর পরের সিনে একটি গুহার ভেতরে রাজকুমার ডেভিডকে দেখানো হয়। সে এখনও জীবিত আছে এবং তার অবস্থা খুবই খারাপ। লিজা তার সেবা যত্ন করে তাকে সুস্থ করে তুলছে। অন্যদিকে সুফিয়া মাইকেলকে তাদের বাড়িতে নিয়ে আসে এবং বলে, আমাদের মাত্র একটি থাকার ঘর আছে, এ বাদে আর কোনো ঘর নেই, তাই তোমাকে ওই গাধার ঘরেই থাকতে হবে। এরপর সুফিয়া মাইকেলকে সেই গাধার ঘরে থাকার ব্যবস্থা করে দেয়। অন্যদিকে পুরো রাজ্যে লবণ শূন্য হয়ে পড়ে, এমনকি রাজপ্রাসাদেও খাবারের মতো কোনো লবণ অবশিষ্ট নেই। তখন রানী অনেক রেগে যায় এবং মন্ত্রীকে বলে, তুমি যেভাবেই হোক লবণের ব্যবস্থা করো, না হলে তোমাকে কঠিন শাস্তি দিব। মন্ত্রী তখন সুফিয়ার বাবার কাছে কারাগারে যায় এবং তাকে সেই লবণের খনিতে যাওয়ার রাস্তা সম্পর্কে জিজ্ঞেস করে। তখন সুফিয়ার বাবা বলে, তোমরা যদি আমাকে মেরেও ফেলো তবুও আমি তোমাদের লবণের খনিতে যাওয়ার রাস্তার কথা বলবো না। তোমরা অনেক লোভী ও নির্দয়, তোমরা ওই লবণের খোঁজ পেলে নিশ্চয়ই কোনো খারাপ কাজে ব্যবহার করবে। এমন কথা শুনে মন্ত্রী অনেক রেগে যায় এবং রক্ষীদের বলে, আজ থেকে তাকে আর কোনো ধরনের খাবার দিও না। যতদিন না তিনি ওই খনিতে যাওয়ার রাস্তার কথা বলবে ততদিন তার জন্য সব ধরনের খাওয়া দাওয়া বন্ধ থাকবে। এর পরের দৃশ্যে দেখা যায় গুহার ভেতরে একটি নেকড়ে ঢোকে। নেকড়েটি ভেতরে ঢোকা মাত্রই লিজাতে পরিণত হয়। তখন রাজকুমার মাইকেল অনেক রেগে যায় এবং লিজাকে বলে, তুমি এভাবে আর কতদিন আমাকে বন্দি করে রাখবে? আমাকে বাইরে যেতে হবে, আমাকে আমার রাজ্যের দায়িত্ব গ্রহণ করতে হবে, আর তুমি আমাকে এখানে গুহায় বন্দি করে রেখেছ। রাজকুমারের এ কথায় লিজা অনেক কষ্ট পায় এবং বলে, আমি তোমাকে বন্দি করে রাখিনি, আমি তোমাকে ঝিলের মধ্যে অনেক অসুস্থ অবস্থায় পেয়েছিলাম, আমি তোমার সেবা যত্ন করে তোমাকে সুস্থ করে তুলেছি, আর তুমি আমাকে এখন এসব কথা বলছ। রাজকুমারের এমন আচরণে লিজা খুব কষ্ট পায়। সে রাতে রাজকুমারের প্রচণ্ড জ্বর আসে। লিজা তাকে মাথায় জলপট্টি দিয়ে সুস্থ করার চেষ্টা করে। অন্যদিকে সুফিয়া ও মাইকেলকে দেখানো হয়। সুফিয়া মাইকেলের জন্য খাবার নিয়ে আসে। খাবার নেয়ার পর তারা দুজন সেই জঙ্গলে যায় এবং এক ধরনের বিশেষ ফিল্টারিং পদ্ধতির মাধ্যমে ওই পানি থেকে লবণ আলাদা করতে থাকে। এটা দেখে সুফিয়া অনেক খুশি হয় এবং তারা দুজন একে অপরকে ভালোবাসতে শুরু করে। এরপর তারা বাড়ি ফিরে তাদের ভাঙা ঘরটি মেরামত করে। এভাবে বেশ সুখে শান্তিতে তাদের সময় কাটতে থাকে। অন্যদিকে কারাগারে আমরা দেখতে পাই আগের সেনাপতি গোপনে সুফিয়ার বাবাকে খাবার দিচ্ছেন যাতে সে কষ্ট করে হলেও বেঁচে থাকে। এরপর মাইকেল ও সুফিয়া সেই ঝর্ণার পানি ব্যবহার করে লবণ তৈরি করতে শুরু করে। সুফিয়া মাইকেলকে বলে ওই অভিশপ্ত গুহায় যাওয়ার কারণেই তার বোন নেকড়েতে পরিণত হয়েছে।
সে যেভাবেই হোক তার বোনকে সাহায্য করতে চায়, যাতে সে আবার মানবরূপে ফিরে আসে। এরপর রাজপ্রাসাদের সামনে একজন লোককে বারুদ ও আগুন দিয়ে খেলা দেখাতে দেখা যায়। এই খেলা দেখে মন্ত্রীর মাথায় এক কুৎসিত বুদ্ধি আসে। তখন সেই লোকটিকে রানীর কাছে নিয়ে গিয়ে মন্ত্রী বলে, আমরা সেই খনি ভাঙার উপায় পেয়ে গিয়েছি। এই লোকটির কাছে বারুদ আছে। আমরা বারুদ দিয়ে একটি বিশেষ গোলা বানাবো। সেটা যদি খনিতে চালানো হয় তাহলে খনির মুখ ভেঙে যাবে এবং আমরা খুব সহজেই ভেতরে ঢুকে লবণ ও মূল্যবান রত্ন সংগ্রহ করতে পারব। রানী তখন ওই লোকটিকে ভয় দেখিয়ে বলে, তুমি আমার প্রাসাদেই আমার জন্য বিশেষ একটি বড় কামান তৈরি করো, যা ব্যবহার করে আমি খুব সহজেই গুহার মুখ ভেঙে ভেতরে ঢুকতে পারব। যদি তুমি ব্যর্থ হও তাহলে আমি তোমাকে ফাঁসি দিব। লোকটি ভয়ে রানীর কথা মানে এবং বারুদ ব্যবহার করে অনেক বড় একটি কামান বানায়। রানী সেটা পরীক্ষা করার জন্য রাজপ্রাসাদের সামনে রাজার মূর্তিতে লক্ষ্য করে নিক্ষেপ করার নির্দেশ দেয়। কামান মুহূর্তে মূর্তিটিকে ভেঙে দেয়। এটা দেখে রানী ও মন্ত্রী অত্যন্ত খুশি হন। তারা ভাবেন এবার তারা সহজেই গুহার মুখ ভেঙে ভেতরে ঢুকে লবণ ও মূল্যবান রত্ন সংগ্রহ করে নেবেন। তখন লোকটি বলে, মহারানী, আমি আপনার কথা মতো কামান বানিয়ে দিয়েছি, এখন আমাকে ছেড়ে দিন, আমি আমার দেশে ফিরে যেতে চাই। রানী তখন হেসে বলেন, তোমাকে আমাদের আরও দরকার আছে। এ কথা বলে রানী তার সেনাপতিকে বলে, একে জেলখানায় বন্দি করে রাখো। লোকটি চিৎকার করে কাঁদতে থাকে, কিন্তু নির্দয় রানীর মন গলে না এবং তার সৈনিকেরা লোকটিকে কারাগারে ভরে দেয়। এর পরের দৃশ্যে মাইকেল এবং লিজাকে সেই গুহার মধ্যে কথা বলতে দেখা যায়। মাইকেল তখন লিজাকে বলে, আমাকে দ্রুত এখান থেকে বেরিয়ে যেতে হবে আর আমাকে সেই নেকড়েটিকে শিকার করে রানীর কাছে নিয়ে যেতে হবে, তাহলেই আমি সিংহাসনে বসতে পারব। একথা শোনা মাত্র লিজা অনেক ভয় পেয়ে যায় এবং দ্রুত সেখান থেকে পালাতে থাকে। কিছুদূর যাওয়ার পরই সে নেকড়েতে পরিণত হয়। এদিকে রাজকুমার মাইকেলও তার পিছু নেয় এবং কিছুদূর যাওয়ার পর গুহার ভেতর একটি চিহ্ন দেখতে পায়। সেই চিহ্ন অনুসরণ করে সামনে এগিয়ে গেলে লিজাকে দেখতে পায় এবং মুহূর্তের মধ্যেই লিজা আবার নেকড়েতে পরিণত হয়। তখন মাইকেলের আর বুঝতে বাকি থাকে না যে ওই নেকড়েটি আসলে লিজা ছিল। এরপর মাইকেল সেখান থেকে বের হওয়ার পথ খুঁজতে থাকে। শেষ পর্যন্ত সে গুহা থেকে বের হওয়ার পথ খুঁজে পায়, কিন্তু সেখানে একটি বড় তালা দেখে সে হতাশ হয়ে পড়ে। এর পরের দৃশ্যে দেখা যায় সুফিয়া এবং ডেভিড লবণ সংগ্রহ করছে। ইতিমধ্যে তারা কিছু লবণ সংগ্রহ করে ফেলেছে। সুফিয়া তখন ডেভিডকে বলে, এই লবণগুলো আমি রানীকে দিয়ে আমার বাবাকে মুক্ত করে নিয়ে আসব। যখন তারা লবণ সংগ্রহ করছিল তখন তারা একটি ভাঙা তীরের টুকরো দেখতে পায়। এটাই সেই তীর যেটা দিয়ে মাইকেল ডেভিডকে মেরেছিল।
সেটা দেখা মাত্রই ডেভিড চিনে ফেলে এবং বলে, এই ঝর্ণার পানি ওই গুহার ভেতর থেকে এসেছে, তাহলে নিশ্চয় আমার ভাই এখনও ওই গুহার মধ্যে জীবিত আছে। কিন্তু এই গুহার মধ্যে ঢোকার তো কোনো রাস্তা নেই, তাহলে নিশ্চয়ই ওই লেকের মধ্য দিয়ে গুহায় ঢোকার পথ আছে। এরপর সুফিয়া লবণ নিয়ে রানীর কাছে যায় এবং অনুরোধ করে বলে, আমি আপনার জন্য লবণ নিয়ে এসেছি, এগুলো আপনি আপনার কাছে রেখে দিন, এর বদলে আমার বাবাকে ছেড়ে দিন। রানী তখন হেসে বলে, তোমার লবণ আর আমার প্রয়োজন নেই, আমার কাছে এখন কামান আছে, আমি সেই কামান দিয়ে গুহার দরজা ভেঙে লবণ তো পাবই, সেই সঙ্গে অনেক মূল্যবান রত্নও পাব। তখন রানী সুফিয়ার লবণ ও তার গাধাকে রেখে তাকে প্রাসাদ থেকে বের করে দেয়। সুফিয়া মন খারাপ করে কাঁদতে থাকে। ঠিক তখনই সেখানে ডেভিড আসে। সুফিয়া ডেভিডকে দেখে জড়িয়ে ধরে কান্না শুরু করে। এরপর তাদের সেই পুরনো সেনাপতি আসে এবং ডেভিডকে জীবিত দেখে অনেক খুশি হয়। সে বলে, আজ থেকে আমি আপনার সঙ্গে কাজ করব, আপনি যা বলবেন আমি তাই করব। এরপর সেনাপতি ডেভিড এবং সুফিয়া মাইকেল ও লিজার খোঁজে জঙ্গলের দিকে যায়। একসময় ডেভিড সেই লেকের ভেতর নামতে শুরু করে। অন্যদিকে রানী তার কামানো পুরো দলবল নিয়ে এসে গুহার দিকে যেতে থাকে। এদিকে ডেভিড একসময় সেই লেকের ভেতর দিয়ে গুহার মধ্যে পৌঁছে যায়। সেখানে সে তার ভাই মাইকেলকে দেখতে পায়। ভাইকে দেখে সে আবেগে আপ্লুত হয়ে তার ভাইয়ের কাছে ক্ষমা চায়। মাইকেলও তাকে ক্ষমা করে দেয়। অন্যদিকে রানী গুহার কাছে পৌঁছাতে পৌঁছাতে রাত হয়ে যায়। সে তখন গুহার সামনে একটি নেকড়েকে দেখতে পায় এবং মন্ত্রীকে আদেশ দেয়, তুমি নেকড়েটিকে মেরে ফেলো। ঠিক তখনই সেখানে সুফিয়া দৌড়ে আসে এবং নেকড়েটিকে জড়িয়ে ধরে বলে, তোমার একে মারতে হবে না, তোমার মাথায় যে মুকুট আছে সেটা যদি তুমি গুহার সামনে ধরো তাহলে গুহার দরজা এমনিতেই খুলে যাবে। রানী তার কথা মতো যখন মুকুটটি গুহার সামনে ধরে তখন সেই মূল্যবান হীরার প্রভাবে গুহার দরজাটি খুলে যায়। ভেতরে ঢোকার পর রানী চোখের সামনে অসংখ্য হীরা, মণিমুক্তা ও রত্ন দেখে পাগল হয়ে যায়। তখন সেখানে দুই রাজকুমারও চলে আসে। রাজকুমারদের দেখে রানী বলতে থাকে, আমার আর সিংহাসন চাই না, তোমরা ওই সিংহাসন নিয়ে নাও। আমি এখন এই মূল্যবান রত্নগুলো নিয়ে আমি আমার বাকি জীবন কাটিয়ে দিতে চাই। কিন্তু ঠিক তখনই রানী সেই রত্নগুলো নিয়ে পালাতে গেলে মুহূর্তের মধ্যে সে একটি কালো নেকড়েতে পরিণত হয় আর লিজা তার অভিশাপ থেকে মুক্তি পায়। মুভির শেষে দেখা যায় লিজার সঙ্গে মাইকেলের এবং সুফিয়ার সঙ্গে ডেভিডের বিয়ে হয়েছে। তারা ঘোড়ায় চড়ে বরফে ঢাকা রাজ্যে ঘুরে বেড়াচ্ছে। আর এভাবেই এই চমৎকার অ্যাডভেঞ্চার Fantasy মুভির গল্পটির সমাপ্তি ঘটে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।